পুরোনো যুগে প্রচলিত কিন্তু বর্তমান যুগে অপ্রচলিত 10 পয়সার এই কয়েন আপনারা কিন্তু অবশ্যই দেখেছেন। তো আপনাদের এই 10 পয়সার সম্পর্কে কিন্তু কিছুটা আজকে অবগত চেষ্টা করব যে 1964 সাল থেকে 1967, হ্যাঁ, 1964 সাল থেকে 1967 সাল পর্যন্ত বাজারে কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু এই সমস্ত কয়েন কিন্তু বাজারে আসে এবং এই সমস্ত কয়েন আপনারা দেখতে পাচ্ছেন কপার নিকেলের কয়েন এবং এই সমস্ত কয়েনের মধ্যে থেকে কিছু কিছু ভ্যালুয়েবল কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু আপনারা সর্বোচ্চ 25 টাকা থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ কিন্তু 300 টাকা কিন্তু পেয়ে যেতে পারেন, অর্থাৎ 10 পয়সার এই সমস্ত কয়েনের জন্য। তো নমস্কার, আশা করি সকল দর্শক আমরা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজ আপনাদের জন্য যে 10 পয়সার কয়েন ইতিমধ্যে আলোচনা করার চেষ্টা করবো, তো আপনার সর্বপ্রথম আপনাদের এই কয়েনটা কেন বা এত ভ্যালুয়েবল রয়েছে সেটা কিন্তু জানার আগে কিন্তু আপনাদের অবশ্যই কয়েনের সামনের দিকটা, পিছনের দিকটা এবং কী রয়েছে এবং কী ক্রাইটেরিয়া বা কী গুণাবলী রয়েছে এই কয়েনের মধ্যে সমস্ত কিছু জানার চেষ্টা করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন রুপিয়া কা হচ্ছে 10টা ভাগ, অর্থাৎ 10 ভাগ রয়েছে সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং দেখতে পাচ্ছেন 10 বর্ষ 10 পয়সা লেখা রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন সাল দেওয়া রয়েছে এবং এছাড়াও যদি অপোজিট সাইডে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, অশোক স্তম্ভের ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, ভারত, ইন্ডিয়া এবং সত্যমেব জয়তে কিন্তু লেখা রয়েছে এর নিচে। এবং এরপর আমরা এই কয়েনের মধ্যে কি মেটেল রয়েছে, পিরিয়ড কী রয়েছে সমস্ত কিছু জানবো। দেখতে পাচ্ছেন 1964 থেকে 1967 সালের মধ্যে থেকে কিন্তু এই কয়েনটি বাজারে আসে এবং মেটেল রয়েছে অর্থাৎ কপার নিকেলের সংমিশ্রণে কিন্তু এই কয়েনটি কিন্তু তৈরি হয়েছে। আপনাদের এটা কিন্তু অবশ্যই জানতে হবে। এবং এরপরে যা ওজন রয়েছে সেটা কিন্তু 5 গ্রাম, সাইজ রয়েছে 23 মিলিমিটার এবং যে আকৃতি অর্থাৎ শেপ কিন্তু দেখতে পাচ্ছেন 8 স্কোয়ার, অর্থাৎ এই 8টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। আপনারা যদি গুনে দেখেন 1 2 3 4 5 6 7 8, এই 8টা কিন্তু ঢেউ খেলানো রয়েছে। এবং এরপরে আমরা দেখবো 1964 সাল থেকে 1967 মধ্যে থেকে কোন কোন টাকসালে কোন কোন টাকসালের জন্য এই কয়েনটি ভ্যালুয়েবল আপনাদের জন্য সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো আপনাদের বলবো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তবে কিন্তু কোন সালটি কয়েনের জন্য আপনাদের কয়েনটি ভ্যালুয়েবল এবং কোন কয়েনের জন্য আপনারা ভালো মূল্য পাবেন সেটা আপনাদের এখন জানাচ্ছি। তো কয়েনটি 1964 সালে অবশ্যই তৈরি হওয়া আছে এবং সেখানে আপনারা দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, হ্যাঁ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাকসালের দ্বারা কিন্তু কয়েনটি বাজার আছে। আপনারা দেখতে পাচ্ছেন 25 টাকা থেকে 300 টাকা রয়েছে। বোম্বে টাকসালের জন্য 100 টাকা সর্বোচ্চ, কলকাতা টাকসালের জন্য 100 টাকা এবং হায়দ্রাবাদ টাকসালের জন্য সবচেয়ে ভ্যালুয়েবল 300 টাকা রয়েছে। এরপর আমরা এই কয়েনের মধ্যে থেকে যেটা দেখার চেষ্টা করবো যে 1965 সাল, সেখানেও দেখবো, সেখানেও কিন্তু একরকমভাবে কিন্তু তিনটি মিনিটের দ্বারা কিন্তু বাজার আছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। কিন্তু এখানে আপনাদের যে বিষয়টা লক্ষ্য রয়েছে সেটা ডট ডট ইন ডায়মন্ড, অর্থাৎ যে হায়দ্রাবাদ টাকসালে যেটা সেটা কিন্তু ডট চিহ্ন থাকবে, অর্থাৎ ডায়মন্ড চিহ্ন থাকবে। সেখানে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সেটি অর্থাৎ 1965 সালের ভ্যালুয়েবল কয়েন। এরপর আমরা দেখবো 1966 সালের কয়েন, সেখানেও আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন যে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, হ্যাঁ যদি দেখার চেষ্টা করেন যে 1966 সালে সেখানেও কিন্তু বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন 10 টাকা থেকে 50 টাকা রয়েছে। এখানে কিন্তু কোনো অতটা ভ্যালুয়েবল নাই, 1966 সালের কিন্তু কয়েনটা কিন্তু অতটা ভ্যালুয়েবল নাই। এরপরে আমরা দেখার চেষ্টা করবো 1967 সাল, সেখানেও কিন্তু কিছুটা হলো ভ্যালুয়েবল দেখতে পাচ্ছি আমরা 25 টাকা থেকে কিন্তু সর্বোচ্চ 300 টাকা রয়েছে। বোম্বে টাকসালের জন্য দেখতে পাচ্ছেন 25 টাকা থেকে 100 টাকা, কলকাতা টাকসালের জন্য 25 টাকা থেকে 100 টাকা এবং 50 টাকা থেকে 100 টাকা 300 টাকা রয়েছে হায়দ্রাবাদ টাকসালের জন্য 1966 সালের জন্য। আপনাদের সুবিধার্থে আমি আবার ধীরে ধীরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই বুঝে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনশট করে নিতে পারেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা অবশ্যই মিলে নিতে পারেন। তো আশা করি দর্শক আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু 10 পয়সার যে 1966 সাল থেকে 1967 সালের মধ্যে থেকে যে 4 বছরে যে বিভিন্ন কয়েন এসেছিলো বাজারে, সেই সমস্ত কয়েনের ধারণা সম্পর্কে আপনারা অবগত হলেন। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে আমি অর্থাৎ কয়েন ইন্ডিয়ান কালেকশন কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। তো আজ এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন ইন্ডিয়ান কালেকশন।